মাথায় কাজ করে না, কি যে করি, কিভাবে করতেছে। প্রথম বন্ধু হাজার টাকা, দ্বিতীয় বন্ধু তিন হাজার টাকা, তিন হাজার টাকা থেকে হচ্ছে সাতাশশো দুইশো উনত্রিশ, একশো টাকা অনেক অনেক গেল।
কি দিলীপ দা, কি করছো?
আর কই না, মাথায় একটা টেনশন, বিশাল টেনশন।
কি হয়েছে বলো দেখি।
সেদিনকে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা হলো সে আবার কমেন্ট করবার কইছে যে সঠিক মানে হিসাবটা বার করে দিব।
হুম
তো আমি এটা নিয়ে একটু টেনশন করতেছি যে দেখি যদি হিসাবটা বার করার পাই কমেন্টে লিখুন।
হুম হুম
তা হিসাব হচ্ছে তিনটা বন্ধু একটা ঘর ভাড়া নিছে, ঘর ভাড়ার দাম হলো তিন হাজার টাকা।
হুম হুম হুম
তাহলে তিন বন্ধু এক একজনের পড়তেছে হাজার টাকা, তাহলে তিন হাজার টাকা।
হাজার টাকা। হুম
তো তিন হাজার টাকা আর তিন বন্ধু না যাইয়া পাঠাইছে কারে, দারোয়ান রে।
হুম
দারোয়ান যাইয়া কি করছে, মালিক দিছে তিন হাজার টাকা।
হুম
তো মালিক আবার কি করছে, খুশি হইয়া পাঁচশো টাকা ওকে ঘুরে দিছে দারোয়ান রে।
হুম হ্যাঁ।
দারোয়ান কি করছে, ওই পাঁচশো টাকার মধ্যে ওই তিনশো টাকাই না অগরে ঘুরে দিছে তিন বন্ধুরে।
হুম তিন বন্ধু
তাহলে ঘর ভাড়া কত বললো, নয়শো টাকা করে একজনের।
নয়শো টাকা করে একজনের। হুম
তাহলে কত হলো, তিন বন্ধুর নয়শো টাকা করে হলে সাতাশশো টাকা।
সাতাশশো। হুম
তাহলে আর দারোয়ান রাখছে দুইশো টাকা, এই হলো উনত্রিশশো টাকা।
দুইশো টাকা, উনত্রিশশো টাকা,
তাহলে এই জায়গায় আরো একশো টাকা কোন জায়গায় গেল?
একশো টাকা। হুম
এটা হলো হিসাব। এই হিসাবটাই আমি খুঁজে পাইতেছি না, কিভাবে বার করি। তুমি বুঝবাও না, ছোট মানুষ, ঠিক আছে?
হুম হুম
তুমি এগুলো মাথায় কাজ করবো না, তুমি আসো না, আমার মাথা এমনি খারাপ আছে। এটা একটা এমন একটা অঙ্ক, তিন হাজার টাকা, হাজার টাকা করে তিন বন্ধু তিন হাজার টাকা হইতেছে।
হুম
তাহলে দারোয়ান আইনা করে একশো টাকা করে দিল, তাহলে কত হইলো, নয়শো টাকা করে পড়লো, সাতাশশো টাকা।
হুম তিন নং সাতাশ হয়। হুম
দারোয়ান রাখছে দুইশো টাকা, উনত্রিশশো টাকা, আর একশো টাকা কেরা নিল?
উনত্রিশশো টাকা। আর একশো টাকা কোন জায়গায় গেল?
এখন দারোয়ানই নিল না বাড়ির মালিকই নিল? বাড়ির মালিক তো পঁচিশশো টাকাই নিছে, পাঁচশো টাকা ঘুরে দিছে।
পঁচিশশো টাকা নিয়েছে, আবার পাঁচশো টাকা ঘুরে দিছে।
পাঁচশো টাকা থেকে এখন আঙুরা তিনশো তিনশো ঘুরে একশো একশো ঘুরে দিল তিনশো, তাহলে কত হলো, তিন নং সাতাশশো, আর দারোয়ান দিছে দুইশো, তাহলে আর একশো কোনে গেল?
হুম সাতাশশো আর এক দুইশো আর একশো কোনে গেল?
বুঝবে না, তোমার মাথায় কাজ করবো না, আমি হিসাব করতেছি, তুমি এগুলো টেনশন দিও না তো আমারে, আমার মাথা খারাপ এমনিতেই।
হুম
তাহলে তিনশো টাকা কত টাইম দিল, না দেখি একটা হিসাব করি।
করো।
হিসাবটা হলো তাহলে তিন হাজার টাকা হলো ঘর ভাড়া দিছে,
দিল পাঁচশো টাকা,
তাহলে তিন হাজার টাকা থেকে মাইনাস হয়েছে পাঁচশো টাকা,
পাঁচশো পাঁচশো টাকা ঘুরে দিল
তাহলে থাকলো কত পঁচিশশো টাকা।
পঁচিশশো।
দুইয়ে আরে দুইয়ে পাঁচ পঁচিশশো, পঁচিশশো পাঁচশো টাকা থেকে হন এগারো হলো যোগ হলো তিনশো যোগ হলো দুইশো, এই হলো পাঁচশো।
হুম এক তিনশো টাকা শো
তাহলে তাহলে পঁচিশশো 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 যোগ তিনশো দুশো পাঁচশো পাঁচশো তাহলে তিন হাজার টাকা।
পাঁচশো যোগ পাঁচশো এই যে মিলালো হিসাবটা।
এই যে মিলছে অঙ্ক। আর শালা কয় কি মেন কথা হয়েছে যে অঙ্কটা নশো টাকা করে না, ওইটা হাজার টাকা করেই ধরা লাগবো, পাঁচশো টাকা বাদ দন লাগবো।
হুম পরে আবার
দারণের কাছে আছে দুইশো টাকা, অগরে দিছে তিনশো টাকা, এই হলো পাঁচশো টাকা, আর হলো পঁচিশশো টাকা, এই তিন হাজার টাকা।
তিনশো টাকা, আর ওদিকে আর ওদিকে পঁচিশশো।
এই দুয়ে পঁচিশশো যোগ পাঁচশো সমান সমান তিন হাজার। অঙ্ক আবার হবো না, সারা মাথা খারাপ করে ফেলাইছে অঙ্ক। ঠিক আছে, এখন যাইয়া কমেন্ট করবো ফেসবুকে।
দেখা যাক, চলো।
হ্যাঁ কমেন্ট করবো যাইয়া।
এরকম করে মাথা গরম।